Welcome to our channel Susmita'svlog. আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি, সাবধানে আছি। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন এখন আটটা উনত্রিশ বাজে। আপনাদের জানাই সুপ্রভাত, গুড মর্নিং। আজকের দিনটি আপনাদের খুব ভালো কাটুক, সুস্থ কাটুক, সাবধানে কাটুক, এই আশা নিয়ে যে ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন একটু স্নানে যাবো। আপনারা জানেন সোমবারে সেলাই ক্লাস থাকে আমার, তার জন্য স্নানে গিয়ে স্নান করে এসে আপনার সাথে দেখা হচ্ছে। চলুন। পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন ঠাকুর দিয়ে এখন একটুখানি ব্রেকফাস্ট করতে বসি। ব্রেকফাস্ট আছে ভাত, ডাল, আলু সিদ্ধ, পেঁয়াজ কুচি। ব্রেকফাস্ট সেরে দেখা হচ্ছে। ক্লাসে যাচ্ছি, সেলাই ক্লাস থেকে এসে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমার সেলাই ক্লাস থেকে বাড়ি যাচ্ছি এখন। বাবা নিতে আসবে মাঝে, আমি একটু হেঁটে হেঁটে যাই, বাবা এখানে সামনেই চলে আসবে, সেখানে নিয়ে বাড়ি যাবো। বাড়ি গিয়ে দেখা হবে আপনাদের সাথে। এখন সেলাই থেকে চলে এসেছি। সেলাই থেকে এসে এখন লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চ আছে ভাত, পাতলা মুসুরির ডাল, এখানে আছে কাঁকরোল ভাজা, পটল ভাজা, আর হচ্ছে কাঁচকলা ভাজা, আলু ভাজা, আর হচ্ছে পোস্তের বড়া। তার জন্য লেবু আর পেঁয়াজ। এখন একটুখানি চা খাচ্ছি। এখন পৌনে পাঁচটা বাজে। এখন বাবার মাল গুনছি, বাবার কাজগুলো দিচ্ছি। এই যে দিয়ে নিই। ক্লাসটা করিয়ে তারপর দেখা হচ্ছে। একটুখানি দোকানে যাবো, দোকান থেকে এসে আপনাদের সাথে দেখা হচ্ছে। চলুন। মা এখন সন্ধেবাতি দিচ্ছে, আমি দোকান থেকে চলে এসেছি।
हाँ, इतना। हाँ, वो तो फोन किया सूखा का भी हम दिया था वहाँ से वहाँ पर एक काम के एक काम था।
ম্যাগি এনেছি, একটা মাকে করে দিয়ে দিয়েছি, আর একটা আমার।
ম্যাগি সেদ্ধ। এখন সন্ধ্যের টিফিন দেখালাম, ম্যাগি সিদ্ধ করে করছি, এই যে ম্যাগি সিদ্ধ খেয়ে নিই। এখন মা রুটি করছে। রুটি আর বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা হবে।
আস্তে আস্তে ছোট হয়ে গেছে না, ফুটো হয়ে যাচ্ছে।
এখন ডিনার নিয়ে বসে বসে ডিনারে আছে এই যে জল ঢালা ভাত, আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে আলু ভাজা। এখন এত গরমের দিনে পান্তা ভাত খেলাম। আপনারা এই গরমে কারা কারা পান্তা ভাত খাচ্ছেন কমেন্টে জানাবেন। আজকে পান্তা ভাত খেলাম গরমে। চলুন পান্তা ভাত খেয়ে এখন ঘুমাবো, তাই জন্য আজকে ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্রচুর পরিমাণে শেয়ার করবেন ভিডিওটি। চলুন আর একটা নতুন ব্লগে খুব শিগগিরই দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ গুড নাইট, শুভরাত্রি, সুইট ড্রিমস আর টাটা।